দর্শক আপনারা জানেন, গত কয়েকদিন ভারী বর্ষণে ইন্ডিয়ার উজানে আসা যে পানি, এই ঢলে যে ফেনীর তিনটি উপজেলা ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম যে তিনটি উপজেলা বন্যায় কবলিত মানুষের আহাজারি শুরু হয়েছে। দর্শক আপনারা জানেন, সেনাবাহিনী সেনাবাহিনীর এক টিম বিভক্ত হয়ে এটা উদ্ধার কাজ অভিযান চলছে। সে উদ্ধার অভিযানে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ এই যে আমরা দেখছি সেনাবাহিনীর এই গাড়ি কিন্তু তাদের যে উদ্ধার উদ্ধার কাজ করতে যে সেনাবাহিনী আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়াতে কিন্তু পানিবন্দী হয়ে আটকা পড়ে আছে। এখানকার যে উদ্ধার অভিযানে যে টিম রয়েছে সেই টিম কিন্তু যথেষ্ট নয়। সেখানে যারা যে এই ছোট ছোট স্পিড বোট করে কিন্তু খুব বেশি মানুষ কিন্তু উদ্ধার অভিযান কিন্তু উদ্ধার করতে পারছে না। এখানে কিন্তু অনেকের, আমরা যে অবস্থানে রয়েছি এখানে কিন্তু অনেকের অনেকের স্বজনদের, যাদের আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু এখানে তাদের কিন্তু আহাজারি শোনা যাচ্ছে, তাদের যে আত্মীয়দের বেশি করে দেখা যায় না। এখানে উদ্ধারকারী সেনাবাহিনীর গাড়ি কিন্তু আমরা এই যে এখন কিন্তু উদ্ধার উদ্ধারকৃত যে বন্যাতে আটকা পড়া যে মানুষগুলো রয়েছে সে মানুষগুলো।